এ চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি বিয়ে করছি মাত্র 3 দিন হইলো, এর মধ্যে আমার বাপ কেমনে করে? মানে বিয়ে।
তোর কপালে আমি লাথি মারবো, তোর কাছে কি আমি ভাত কাপড় চাইছি?
কি রে সাহেব, তুই কামটা করলি কি?
আরে মাতব্বর সাহেব, আর লজ্জা দিয়েন না, সেও আমারে চাইছে, আমিও তারে চাইছি, এতে সমস্যাটা কি?
আমার বাপ যদি আমার শাশুড়িকে বিয়ে করে তাহলে আমার বউ তার মেয়ে হয়ে গেল না? আর আমি তো আমার বাপের আগে থেকেই ছেলে ছিলাম, তাহলে আমরা দুজন জামাই বউ ভাই বোন হয়ে গেলাম না?
এ বাবা, মেনে নে না, দেখ না একটু মানার মতো হলে ম্যানেজ করি নে।
কি করে মেনে নেই? আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি এক হলো না? আমার বাপের শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একই জায়গায় হলো না? এরপর যদি ছেলে মেয়ে হয় আমার বাপেরে দাদা কবে নাকি নানা কবে? এরপর যদি আমার বাপের ছেলে হয় আমারে দুলাভাই কবে নাকি মামা কবে?
আমি তো মহা বিপদে পড়ে গেলাম, এইরকম সালিশ তো আমার জীবনে আমি করি নাই।
সে না হয় বাদে দিলাম, আমি আমার বাপের বাপ কব নাকি শ্বশুর কব?
এ গেদা, না তোর বাপরে তুই ডেডি করলি।
হে মাতব্বর, আমি না হয় আমার বাপরে ডেডি কলাম, কিন্তু আমার বউ আমার বাপরে শ্বশুর কবে নাকি আব্বা কবে?
আর তো বিষয়টা নিয়ে কুলেতে পারছি না, মহা মুশকিলের মাঝে পড়ে গেলাম আমি।
মাথা হ্যাং হলে হবে না চেয়ারম্যান সাহেব, আমি আমার শাশুড়ে আম্মা কব নাকি শাশুড়ি কব?
এ গেদা, না তুই তো শাশুড়িকে মামি ডার্লিং এ বল। এ গেদা, মেনে নে না। আর আমিও তো বাড়ি যাবো, আমার বউ বাচ্চা আছে, একটু প্লাস মাইনাস করি নে, ম্যানেজ করি নে।
ও চেয়ারম্যান সাহেব, তুমি না হয় বাড়ি গেলা, আমি যাব কই? আমি আমার বাড়ি গেলে মনে হয় নিজের বাড়ি আইছি না শ্বশুর বাড়ি আইছি।
তুমি ওরা কাজের কোনো কাজ করলা নাসির ভাই, এই বিচার আমার দ্বারা হবে না, এটা আমার দ্বারা সম্ভব না। এই বিচার করতে তোমার দাদারে লাগবে, আমি যেন কেডা।